আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম। এটা হচ্ছে ধনিয়া ক্ষেত, অনেক সুন্দর একটা ধনিয়া ক্ষেত। দেখুন কত সুন্দর সাদা ফুল ফুটে আছে। এখান থেকে, এই ফুল থেকেই ধনিয়া বের হবে। গ্রামে গেলে এই ধরনের ধনিয়া ক্ষেতগুলা প্রায়ই দেখা যায়। খুবই সুন্দর, যেদিকে তাকাই শুধু ফুল আর ফুল। ধনিয়া ফুলগুলো আসলে দেখতে খুবই সুন্দর। মাঝে মাঝে মনে হয় সাদা বরফের রাজ্যে হারিয়ে গেছি। আসলে অনেক সুন্দর। এই দেখুন মাঝে মাঝে সরিষা বোনানো হয়েছে। সরিষা সাদার মধ্যে হলুদ সরিষা ফুল দেখতে খুবই সুন্দর লাগে। অনেক সুন্দর ফুল, এই দেখেন অনেক সুন্দর। আসলে ভিডিওর চাইতে সামনাসামনি দেখলে এই ক্ষেতটিকে আরও সুন্দর লাগে। এই ধনিয়ার ফুলগুলো খুবই সুন্দর। এই দেখেন, এই অনেক সুন্দর লাগে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এই যে দেখেন কত সুন্দর ফুলগুলো ফুটে আছে। এগুলো থেকেই আপনারা ধনিয়া ফুল থেকেই ফল হবে, ফলগুলো পেকে এখান থেকেই ধনিয়া তৈরি হবে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ ভিডিওটি দেখতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।